আজ আমাদের সমাজটা যদি বিগড়েছে, তো এই মহিলাদের জন্যে। আচ্ছা, যেদিন মহাত্মা গান্ধীর জন্মদিন কিংবা মরণদিন পালন করছে, ওই দিনটা কি ভগৎ সিং এর কথা হয়? নাই হয়। ন কেনে কি দেখি, যেদিন যার জন্মদিন কিংবা মরণদিন পালন করছে, ওদিনটাই তারই কথা হয়। তো তাহলে বলুন না ভালা যে আজকের এই জাগরণ রাতটা কার গো? আর এই মতিলাল মাহাতোর জাগরণ রাতে আমি যদি রাজা দশরথের কথা বলি, তাহলে জাগরণ রাতটা কার হবে? তো বলি, দশরথ আর এই মতিলাল বাবু কোনো মাসির বেটা, পিসির বেটা ছিল নাকি? বন্দনা গীতলে বুড়া বাবা মহামায়াকে গীতে গীতে স্মরণ করছি, এখনো স্মরণ করব। এই গাঁয়ের সমস্ত দেবাভূতাকে অনেকের মনে মনে হবে যে ভালা এতনা ক্ষণলে গাইল কি কি উল্টা পাল্টা ঠাকুরের নাম করছে, কিন্তু একবারও তো আর ঠাকুরের নাম গান করতে শুনলি নাই না। কেনে আমাদের মগজে, আমাদের মাথাটাই আছে ঠাকুর বলতে আমরা হরিবল হরিবল বা রাম সীতা এইগুলাকে মনে করি, কিন্তু আমাদের বুঝা দরকার গো নাকি। ইয়ার আগেও আজ যে মতিলাল মাহাতোর ঘাট কামান ক্রিয়া সমাজ মতে হচ্ছে, তো ইয়ার আগেও ইয়ার ঘাটে সমাজ মতে ঘাট কামান ক্রিয়া কাম হয়েছে না, এটাই প্রথম? গাঁটায় আরো হয়েছে, গাঁটায় আরো হয়েছে, তবে এই আনগাঁটায় এটাই প্রথম। সমাজ মতে ঘাট কামান ক্রিয়ার কাম এইটা প্রথম হলে কেউ না কেউ তো আগেও মারা গেছে গো। তো তখনও কিন্তু এরকম ঘাট কামান ক্রিয়ার কাম হয়েছে, তবে তখন ছিল অন্য সমাজের লোক নিয়ে আসি এসে কইল হতো, ঘাট কামান ক্রিয়ার কামও করেছে অন্য সমাজের লোকে। রাতে যে রাত জাগরণ হইতো, তখন এরকম গান বাজনা হয়েছিল না? হয়েছিল। তো তখন আপনারাকে কেউ শুনাচ্ছে রাজা দশরথের উপাখ্যান, কেউ শুনাচ্ছে সীতার বালির পিণ্ডদান, কেউ শুনাচ্ছে সুলোচনার কথা, কেউ শুনাচ্ছে মন্দোদরীর কথা, আবার কেউ শুনাচ্ছে তরণী সেন বধ কিংবা অন্যান্য রামায়ণ, মহাভারত, বেদ পুরাণের কথা। আর আজ আমি এই মতিলাল মাহাতোর যে ধরম সভা, তার যে সেরণ সভা, এখানে অন্য কারো কথা বলবো নাই গো। গীত হলেও, কথা হলেও বলবো মতিলাল মাহাতোর জীবন জিনগানির কথা বলবো, শুনবো, জানবো আমাদের ঠাকুর দেবতার কথা, আমাদের পূজা পাশার কথা, আমাদের নেক নীতি নেগাচারের কথা। ন কেনে কি আজকেও যদি এই আনঘাটে অন্য সমাজের কেউ এসে এরকম গান বাজনা করতো, জাগরণ গীত গাইতো, তো ওরা জাগরণ গীত নাই গাইতো গো। ওরা গাইতো কোনটা? না বলছে, কোন পালাটা ধরবো গো, কোন পালাটা শুনবে? তখন ওরা পালার নাম খুঁজতো, যে কোনো একটা পালার নাম, ওই যে বললি রাজা দশরথের উপাখ্যান কিংবা সীতার বালির পিণ্ডদান, তরণী সেন বধ, সুলোচনার কথা, মন্দোদরীর কথা। কিন্তু আজ আমি এখানে অন্য কারো কথা বলিব নাই। ন কেনে কি আমরা সকলে জানি, ইতিহাস পড়ে বুঝতে পারেছি, জানতে পারেছি যে আমাদের এই যে ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হয়েছে, আর দেশকে, দেশের জন্য, দশের জন্য যারা আত্মবলিদান নিয়ে দেশকে স্বাধীন করে গেছে, সেই সমস্ত মহাপুরুষদের দেশপ্রেমিক বলে আখ্যা দেওয়া হয়েছে। আর ওই সমস্ত দেশপ্রেমিকদের যখন জন্মদিন কিংবা মরণদিন পালন করা হয়, সেদিনটা দেখি যে নেতাজি সুভাষচন্দ্রের যেদিন জন্মদিন কিংবা মরণদিন পালন করছে, তো ওই দিনটাই ক্ষুদিরাম বোসের কথা হয় না গো? হয়? নেতাজির জন্মদিন কিংবা মরণদিন যেদিন পালন করছে, তো ওই দিনটা ক্ষুদিরাম বোসের কথা হয় না? নাই। আচ্ছা, যেদিন মহাত্মা গান্ধীর জন্মদিন কিংবা মরণদিন পালন করছে, ওই দিনটা কি ভগৎ সিং এর কথা হয়? নাই হয়। ন কেনে কি দেখি, যেদিন যার জন্মদিন কিংবা মরণদিন পালন করছে, ওদিনটাই তারই কথা হয়। তো তাহলে বলুন না ভালা যে আজকের এই জাগরণ রাতটা কার গো? আর এই মতিলাল মাহাতোর জাগরণ রাতে আমি যদি রাজা দশরথের কথা বলি, তাহলে জাগরণ রাতটা কার হবে? তো বলি, দশরথ আর এই মতিলাল বাবু কোনো মাসির বেটা, পিসির বেটা ছিল নাকি? নাই। তো কার কথা হওয়া উচিত গো? মতিলাল মাহাতো। কেনে না আজ 10 দিন আমরা যে ছুত পালন করলি, সেটা ওই মতিলাল মাহাতোর মরণে, তার সেরণে। 3 দিনে কাঁদে কাঁদে গেলছে, আজকেও কাঁদে কাঁদে ঘাটে উঠতে গেল, তো কেউ নাই বলে, "ও রাজা দশরথ গো" বলে কেউ গেল না ঘাটে উঠতে? কেউ নাই। যার যেটা সম্পর্ক, কাকা হোক, বাবা হোক, মশা হোক, পিসা হোক, জেঠা হোক, যার যেটা সম্পর্ক, সেই সম্পর্ক নিয়েই বলে বলে কাঁদে কাঁদে গেল। তবে কি হ্যাঁ গো, কাঁদে কাঁদে গেলছিল ঘাটে উঠতে? হ্যাঁ, যাক, এতটুকু জিনিসটা হলেও আমাদের বাঁচে আছে। ন কেনে আজ আমরা দেখি যে আমাদের বিহা ঘরে বিহার গীত নাই গো।
বলে নাই। টুসু পরব আসছে, টুসু পরব, এই যে কাল আঘন সাকরাত টুসু থাপন করে, সেটাও ভুলে গেছে। এক মাস ধরে একটি একটি ফুল দিয়ে মকর দিনে সেই 30 দিনে 30টি ফুলকে নদীয়ে কাঁসায় লেগে ভাসায়। প্রত্যেক দিন ফুল দেই আর গীত বলে, কি না টুসুর গীত। করম পরব হয়, কিন্তু করম গীত নাই আজকাল। তো আমরা দিনে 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 এই আপন ডহর ছাড়ে পরের ডহরে চলে আপন নেক নীতি নেগাচার, আপন ধরম কর্ম, আপন সংস্কৃতি, আপন পূজা পাশা, আপন দেবা ভূতা সবই কিছু ভুলে গেছি। বাঁচেটুকু আছে এই মরা ঘরের টুকু আধেক পেন্দরা পেন্দরি হলেও কাঁদে। কেমন বিহা ঘরও দেখছি বাজছে ডিজে, টুসু পরবও বাজছে ডিজে, করম পরবও বাজছে ডিজে। যদি মরা ঘরেরও এমনি কাঁদা কান্দির একটা ক্যাসেট ম্যাসেট বাইর হয়, তো ওইটাকে অমনি ওই ডিজে লাগাই দিবে। আর তেলখরের দিনও সিনাতে যাবে, কার ঘাটের দিনও সিনাতে যাবে নাকি? তো টুকু আছে আমাদের বাঁচে মরা ঘরের কাঁদনাটা, বাকি সবই চলে গেছে। আর এই জন্য এতনা দিন ধরে আমাদের কুড়মিরাকে কাঁদতেই হয়েছে গো। তাই বলবো যে নিজের জিনিসগিলা বাঁচায় রাখুন, নিজের জিনিসগিলা ধরে রাখুন। ন কেনে কি আজ আমাদের সমাজের লোক, আমি নাই দৌড়লেও কেউ তো দৌড়ছে। রাইতে দিনে আজ এখানে মিটিং তো কাল ওখানে মিটিং করে করে ওদের ঘরে খাতে পাচ্ছে নাই গো। ঘরের লোকে ভাবছে আসবে খাতে, আসবে খাতে, রাঁধা ভাত রাঁধাই থাকছে, হয়তো ঢাকা দিয়ে রেখেছে, সকাল পর্যন্ত লোকটা আসে না। কেন নয় এই গাঁয়ে ওই গাঁয়ে মিটিং করে বলছে কেনে না আমাদের সমাজটা যাতে করে সুধার হয়, সমাজটা ভালো যাতে করে জাগে। কিন্তু আমাদের অবস্থা কেমন? আজ আমাদের সমাজটা যদি বিগড়েছে তো এই মহিলাদের জন্যে, আর যদি সুধরে বা সুধরে তো মহিলারাই পারবে গো। হয়েছে কি আমাদের অবস্থা, ঘরের লোকটা, ঘরের মালিকটা যাচ্ছে হলদা গামছাটাকে মাথাটায় পাগড়িটা নিয়ে রাত দিন নাই সমাজের জন্য দৌড়ে বলছে, এই গাঁয়ে ও গাঁয়ে মিটিং করছে। আর মহিলাটা কি করছে না, বাচ্চাকে ক্যালেন্ডারে যতনা ফটো আছে দমে ধূপ ঘুরাচ্ছে। হবে কেন গো সমাজটা সুধার? সমাজ সুধার করতে গেলে বোঝা দরকার যে আমার লোকটা যেমন দৌড়ছে, আমি নাই দৌড়তে পারলেও যেটার জন্য আমার লোকটা দৌড়ছে সেটা অন্তত আমি ঘরে সুধার করি। তো তাই এগুলা আমাদের বুঝা দরকার। এখন গীতে গীতে স্মরণ করব এই গাঁয়ের সমস্ত দেবা ভূতাকে, তারপরে আগ বাড়াবো মরা ঘরের মরকি গীত বা মঙ্গল গীতে। সকলকে জোহার।